হ্যালো এভরিওয়ান, এই গরমে সবাই কেমন আছো? প্রচণ্ড গরম পড়েছে আর কফি খেতে মন চাইছে, কি করি বলো? তা কফি তো খাবোই, কিন্তু Cold coffee. দেখো এই গিফটটা কেমন লাগলো বলো। এটা একজন গিফট করেছিল, ভাবলাম আজকে এটাতেই সদ্ব্যবহার করে নিই। কফিটা বানাবো, যে গিফটটা দিয়েছে সেও খুশি হবে আর তোমাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে। দেখো তো, দেখে বলো কিন্তু হ্যাঁ, যে কাপটা কেমন হয়েছে। আমার তো বেশ ভালোই লাগছে, কি সুন্দর না? আর একটা স্পুনও ছিল। এবার আমার মনে হচ্ছে যে Cold coffee খেতে হবে, কারণ প্রচণ্ড গরম, সত্যি এমনি কফি খাওয়া সম্ভব না। চলো কফিটা বানিয়ে নিই, এত কথা না বলে। এইবার গ্যাসটাকে অন করলাম, করে আমি অল্প করে একটু কিন্তু জল নিয়ে নিচ্ছি। দেখো এইটুকু জল হলেই আমার হয়ে যাবে, কেন দেখতেই পাবে। খুব সহজে যদি তোমার মনে হয় যে Cold coffee খাবো, এইভাবে বানিয়ে নিতেই পারো। আর হ্যাঁ, দুধটা কিন্তু ফুটিয়ে ফ্রিজে রাখা আছে, হ্যাঁ, তা সেহেতু দুধটা ঠান্ডা তো Cold coffee হয়েই যাবে। এছাড়া তোমরা কিন্তু এতে বরফের টুকরো দিতে পারো কফিটা যখন খাবে। তো আমি সেটা কিছুই করিনি, আমি জলটা গরম করে এখানে দু চামচ চিনি গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা যার যেরকম পছন্দ মিষ্টি সে সেভাবেই কিন্তু দেবে। স্পুনটা খুব ছোটো ছিল সেই জন্য আমি দু চামচ দিলাম। আর এই পাউচগুলো কফির খুবই কম দাম, তো এখান থেকে আমি নিয়ে নেব আমার পরিমাণ মতো। আমি তো যেহেতু এক কাপ করবো, তো আমার পুরোটাও লাগবে না, আমি অল্প করে নিয়ে নেব। নিয়ে আমি এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে বিট করব, যাতে একটা ক্রিমি টেক্সচার এসে যায়। তা না হলে কিন্তু Cold coffee মোটেই ভালো লাগবে না। দেখো পুরোটাও লাগলো না। এইবার একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালো করে এটাকে আমি কিন্তু দেখো ব্লেন্ড করে নিচ্ছি, যতক্ষণ না একটা ক্রিমি টেক্সচার তৈরি হচ্ছে। তাই এই কাজটা অনেকক্ষণ ধরেই করতে হবে, বেশ অনেকক্ষণ ধরে। দেখো প্রায় দশ পনেরো মিনিট পর এটা এরকম হয়ে গেছে, কতটা ক্রিমি হয়েছে বুঝতেই পারছো নিশ্চয়ই। তো এটা আমাদের রেডি হয়ে গেছে। দেখো শুধু হাতেরই কাজ, খেতে শখ গেলে তো একটু পরিশ্রম করতেই হবে, তাই না? চলো এবার ওই কাপটা কিন্তু নিয়ে নিলাম। এবার এই কাপের মধ্যেই আমি প্রয়োজন মতো দুধটা নিয়ে নেব। বললাম না দুধটা একদম ফ্রিজে রাখা ছিল, তবেই তো Cold coffee হবে না, নয়তো বরফ দিয়ে খেতে হবে। তো আমি এখানে পরিমাণ মতো দুধ নিয়ে নেব, আরও একটু নেব, কাপটা খুব বড়ও কিন্তু না, সেই জন্য। আর ওই জন্য বড় জায়গায় দুধটা আছে বলে আমি এরকম হাতায় করে অল্প অল্প করে কিন্তু তুলে নেব। এইবার এই দুধটাকেও আমি দেখো এই হ্যান্ড হুইস্কের সাহায্যে একটুখানি জাস্ট একটুখানি ফেটিয়ে নেব, আর কিছুই না। যেহেতু এটা ফ্রিজে ছিল, যদি বরফের টুকরো মানে বরফ থেকেও থাকে ওটা একটুখানি গলেও যাবে। তো এইবার যেটা আমি ক্রিমি যে একটা টেক্সচার যেটা বানিয়েছিলাম কফি আর চিনি দিয়ে, চলো এটাকে এবার দিয়ে দিই। দেখেছো, এবার এটাকে আমিও দিয়ে দিলাম ওই দুধটার মধ্যে, দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এতটাই ক্রিমি হয়েছে যে সহজে মিশছিল না, তো যাই হোক মিশিয়ে নেব খুব ভালো করে। আর যদি দেখো বাটিতে একটু আছে, এটা কিন্তু পরে সাজানোও যেতে পারে, আমার প্রয়োজন মতো আমি নিয়ে নিচ্ছি, আমি আর সাজাবো না, এক্ষুনি আমি কিন্তু এটা বানিয়ে খাবো, তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই। দেখো খুব ভালো করে কিন্তু এটাকে আমি ওই চামচটা দিয়ে মিক্স করে নিচ্ছি।
দেখেছো, চামচ ছাড়ছেই না, এতটাই ক্রিমি হয়েছে। এবার এটাকে মিশিয়ে দেব। এটা মিশিয়ে দেওয়ার পরে কিন্তু আমি ওপর থেকে একটুখানি কফি যেটা আছে, যে বাকি যে কফিটা ছিল ওটা একটুখানি ওপর থেকে ছড়িয়ে দেব। আর ওই যে ক্রিমটা আছে ওটা দিয়ে তোমরা কিন্তু খুব ভালো কোনো ডিজাইন কিন্তু স্মাইল এই ধরনের কিছু ডিজাইন কিন্তু করতেই পারো। আমি করিনি, তোমরা করতেই পারো। এই দেখো ওপর থেকে কফিটা কিন্তু ছড়িয়ে দিলাম, বেশ দেখতে সুন্দর লাগবে, আর কিছুই না। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে। আর একটা তোমাদের ছোট্ট কাজ, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে এই যে F O R O N E Forone বলে আমার চ্যানেলটা সার্চ করো ইউটিউবে, আর সাবস্ক্রাইব করে দিও কিন্তু, কেমন? আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু ফলো করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু, কারণ তোমাদের ছাড়া এগোনা সম্ভবই নয়।